এখন আমি আসলে করজোড়ে অনুরোধ জানাতে চাই, উদাত্ত আহ্বান জানাতে চাই যে ডক্টর ইউনূস সরকার যেন বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন তারা কোন এলাকায় বেড়াতে যেতে পারবেন, কোন এলাকায় যেতে পারবেন না। ছড়া নাকি দেখার কিছু নেই, তাহলে কোন কোন প্রাকৃতিক দৃশ্য দেখার আছে? আমরা কি আকাশ দেখতে পারবো কিনা, আমরা কি বাতাস উপভোগ করতে পারবো কিনা, আমরা কি পাখির গান শুনতে পারবো কিনা, এই প্রত্যেকটি বিষয় একেবারে সুনির্দিষ্ট করে বাংলাদেশে এখন জানিয়ে দিলে সবচেয়ে মঙ্গল হয়। বাংলাদেশে ঈদের ছুটিতে এক অভিনব ঘটনা ঘটে গেল সিলেটের উৎমাছড়া নামক এক পর্যটন এলাকায়, একটা ছড়া এলাকা। সেই এলাকায় তরুণ যুবকেরা আনন্দ করছিলেন, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিলেন। তেমন সময়ে আরেক দল ব্যক্তি গিয়ে সেখানে উপস্থিত হয়ে বললেন যে এটা একটা ছড়া এলাকা, এখানে পর্যটন করতে আসার কিছু নাই, এখানে পর্যটন করাটা আর বৈধ নয়, তারা আর এটা মেনে নেবেন না, কাজেই এই যুবকেরা যাতে এলাকা ছেড়ে দেন। এবং তারা বললেন যে একটা ছড়া এলাকা, এটা দেখতে আসার কি আছে, মানে বাংলাদেশের কোন এলাকায় গিয়ে আপনি কি দেখবেন কি দেখবেন না, কোন এলাকায় আপনি যেতে পারবেন কিংবা কোন এলাকায় আপনি তার মানে যেতে পারবেন না, সেটা নির্ধারিত করবার জন্য ডক্টর ইউনূসের আমলে একদল লোককে সর্বত্র পাওয়া যাচ্ছে, যারা নানা জায়গায় উপস্থিত হয়ে আপনি কি পোশাক পরবেন, আপনি কোথায় আনন্দ করবেন, এগুলো নিয়ে এতদিন নানা রকম বক্তব্য দিচ্ছিল বটে। এখন দেখা যাচ্ছে তারা আপনি কোথায় বেড়াতে যাবেন সে বিষয়েও বক্তব্য হাজির করছে। আপনাদেরকে একটু পরেই সেই অভিনব ভিডিওটা দেখাবো। আপনারা যারা ভাবছেন নিশ্চয়ই পর্যটন কেন্দ্র, পুরুষের সাথে নারী, শিশু, বৃদ্ধ, নানা স্তরের মানুষ সেখানে যুক্ত ছিল, সবচেয়ে আগে আপনারা ভাবছেন যে এই একদল ব্যক্তি গিয়ে যে বলল যে ছড়া এলাকায় ভিড় করা যাবে না এবং এখানে পর্যটন করতে আসার কিছু নাই, আপনারা চলে যান, তার মানে নিশ্চয়ই সেখানে নারী উপস্থিতি ছিল। আপনাদেরকে আমি ব্যাপক বিস্ময়ের সঙ্গে এই খবর দিতে বাধ্য হচ্ছি যে ওই ভিডিওটি আপনারা তন্ন তন্ন করে খুঁজে দেখলেও সেখানে বেড়াতে যাওয়া কোনো নারীকে খুঁজে পাবেন না। কারণ খুব স্বাভাবিকভাবেই গত আগস্ট মাস থেকে বাংলাদেশের নারীদের বিষয়ে যত রকম ঘটনা ঘটে গেছে এবং নারীদের মধ্যে চলাফেরার ক্ষেত্রে যে ধরনের ভীতি তৈরি করা হয়েছে, তাতে পর্যটন কেন্দ্রগুলোতে নারী উপস্থিতি যে একদল মানুষকে রাগিয়ে দেবে সেটা বুঝতে মুশকিল হয় না। কিন্তু এই ভিডিওটা দেখলে দেখবেন যে এখানে কোনো নারী নাই, শুধুই তরুণ যুবকেরা আনন্দ করছেন, হয়তো ওই ছড়া এলাকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিলেন। তাদেরকে গিয়ে একদল বললেন যে ছড়া দেখতে আসার কি আছে। কি দারুণ এক আনন্দের দেশে ইউনূস সরকার বাংলাদেশটাকে পরিণত করেছে দেখেন। পরিবেশ রক্ষার নামে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সেন্ট মার্টিনস দ্বীপটা বন্ধ করেছেন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ বন্ধ না করলে নাকি সেই প্রবাল দ্বীপের পরিবেশ রক্ষা হয় না।
ওইদিকে পুরো পার্বত্য চট্টগ্রাম এলাকা অশান্ত করে আরাকান আর্মিকে অবাধে ঘুরতে দেওয়ার সুযোগ দিয়ে, কুকি চিনের ইউনিফর্ম তৈরির সুযোগ দিয়ে পরিবেশটা এমন অশান্ত এবং অনিশ্চিত করে তোলা হয়েছে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সাজেক যাওয়া তো দূরের কথা, মানে রুমা, থানচি এসব দারুণভাবে প্রাকৃতিক দৃশ্যে ভরপুর এলাকায় যে বাংলাদেশের তরুণ তরুণী, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সপরিবারে বেরিয়ে বেড়াচ্ছিলেন, তা এখন প্রায় এক অবিশ্বাস্য ব্যাপারে পরিণত হয়েছে। এমন অবস্থায় বাংলাদেশের স্থানীয় কিছু তরুণ যুবক তারা মাদক না খেয়ে, রাস্তায় ভাঙচুর করতে না যেয়ে, মব করতে না যেয়ে, আগুন দিতে না যেয়ে, আরেকজনকে পেটাতে না যেয়ে তারা আনন্দ করতে গিয়েছিলেন সিলেটের এই উৎমাছড়ায়। আর সেখানে এসে স্থানীয় আরেক দল বললেন তারা এই এলাকায় বেড়াতে দেবেন না এবং এই বেড়াতে আসা যুবকেরা যাতে এলাকা ত্যাগ করে, এটাই নাকি ওলামায়ে একরামের সিদ্ধান্ত। এই ভিডিওটি দেখে আসা খুব গুরুত্বপূর্ণ, যাতে আপনিও খুঁজে পান যে ঠিক কি অপরাধ করছিল ওই যুবকেরা, যে কারণে বাংলাদেশের একটা জায়গায় বাংলাদেশেরই একদল যুবকের যাওয়া বা থাকা নিষেধ করে দিল আরেক দল।
আমাদের এলাকায় এরকম অশ্লীলতা, এটা পর্যটন নাম ধরে কোনো ধরনের ছবি আপলোড করবেন না, কোনো ধরনের ভিডিও, কোনো ধরনের ছবি পর্যটন এলাকা বলে আপলোড করবেন না। এই এলাকাটা হচ্ছে একটা সরা, এটা কোনো পর্যটন এলাকা নয়। এজন্য আমরা আপনাদের কাছে উলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আমরা এবং এলাকার যুব সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা চলে যাবেন।
আমি ভাবছি কবে কক্সবাজার সমুদ্র সৈকত, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বলে যেই সমুদ্র সৈকত নিয়ে আমাদের এত গৌরব, যেই সমুদ্র সৈকতে বাংলাদেশের মানুষ পরিবার নিয়ে গিয়ে এই ঈদের ছুটিতে এমন ভিড় করেন যে সেই দীর্ঘতম সমুদ্র সৈকতও আর চোখে দেখা যায় না, মানুষ আর মানুষ। আমি ভাবছি কবে জানি ডক্টর ইউনুসের আমলে সেই সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়েও একদল বলে ওঠেন যে এটা সমুদ্র এলাকা, এখানে দেখতে আসার কি আছে, এখানে কেন ভিড় করেছেন। আর কক্সবাজার সমুদ্র সৈকতে তো এখনো আসলে নারীরাও যাচ্ছেন, শিশুরাও যাচ্ছেন। এই অবস্থায় আসলে এই এলাকাটি কি সত্যি কতদিন বেড়ানোর জন্য উন্মুক্ত রাখা যায়, সেটাও নিশ্চয়ই ডক্টর ইউনুস ভাবছেন তার সরকারের আমলে কিংবা তার সরকারের আমলে যারা সারা বাংলাদেশ জুড়ে কে কোথায় যাবেন, কে কি পড়বেন, কে কতক্ষণ হাসবেন, কে কার সাথে বেড়াবেন, নারী বের হতে পারবে কিনা, নারী বের হতে পারবে কিনা, এমন নানা কিছু ঠিক করছেন, তারা নিশ্চয়ই মনে মনে ভাবছেন যে বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকতটাও কিভাবে বন্ধ করে দেওয়া যায়। দেখুন, আপনি হয়তো ভাবছেন আমি বাড়াবাড়ি ভাবছি বা আমি তামাশা করছি। আসলে বাড়াবাড়ি ভাবছি বা তামাশা করছি, এই দুটো ভাবতে ভাবতেই বোধহয় আমরা পরিস্থিতিটাকে এখানে নিয়ে এসেছি। আগস্ট মাস থেকেই মনে করে দেখুন, বাংলাদেশের একেবারে অভিজাত এলাকা ধানমন্ডি থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন আর্থসামাজিক অবস্থার নারীরা বলে আসছিলেন যে তারা চলাফেরায় নিরাপদ বোধ করছেন না। রাস্তায় চলাফেরার সময় খোদ রাজধানীর বুকে তাদেরকে মৌখিক এবং শারীরিকভাবে লাঞ্ছনার ঘটনা ভীষণভাবে বেড়ে গেছে। আগস্ট মাসে এমনকি ধানমন্ডি এলাকায় নারীরা মানববন্ধন করেছিলেন নিরাপত্তার দাবিতে এবং রাস্তায় হয়রানি বন্ধের দাবিতে। বরাবর ডক্টর ইউনূসের সরকার এবং সরকার সমর্থক ব্যক্তিবর্গ বলে এসেছেন, যারা এসব বলছেন তারা সরকারের নামে অপপ্রচার চালাচ্ছেন। একটা বিপ্লব পরবর্তী সময়ে এরকম নানা ঘটনা ঘটতেই পারে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলোকে বিশেষভাবে তুলে এনে এই নিয়ে আলাপের বা এই নিয়ে আন্দোলনের নাকি কোনো কারণ থাকতে পারে না। আপনাদের মনে থাকবে বিবিসি বাংলা খবর দিল চলন্ত বাসে ডাকাতির সংখ্যা তো অনেক বেড়ে গেল ওই আগস্ট মাসের পর থেকে এবং নিয়মিত ঘটনায় পরিণত হলো রাতের বাসে, এমনকি পরবর্তীতে দিনের বাসেও ডাকাতির ঘটনা। কিন্তু বিবিসি বাংলা যখন চলন্ত বাসে দুই নারীকে পেছনে নিয়ে ধর্ষণের অভিযোগ তুলে আনলো তাদের খবরে, তখনও এই ঘটনা যে মিথ্যে, এই ঘটনা যে সত্যি হতে পারে না তা প্রমাণে ডক্টর ইউনূস সরকার এবং সংবাদ মাধ্যমের একটা অংশ অস্থির হয়ে পড়ল। কিন্তু নারীরা বললেন তারা আন্তজেলায় চলাফেরায় তো অবশ্যই, নিজ শহরে নিজ কর্মক্ষেত্রে যেতে পর্যন্ত বিব্রত বোধ করছেন, ভীত বোধ করছেন, অস্বস্তি বোধ করছেন। আর তখনও আমরা ভাবলাম এগুলো বাড়াবাড়ি আলোচনা, এগুলো বিচ্ছিন্ন ঘটনাকে একসাথে নিয়ে এসে একটা আতঙ্ক সৃষ্টির চেষ্টা মাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই আরেক কর্মচারী আসিফ অর্ণব শাহবাগ এলাকায় রাস্তায় থামিয়ে বললেন যে আপু আপনার ওড়না ঠিক নাই, এবং সালোয়ার কামিজ ওড়না পরা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে তিনি কেন পর্দা করেননি এবং পোশাক ঠিকমতো পরেননি তা নিয়ে এমন হয়রানি করা হলো, আর ওই নারীও এমন সাহসী নারী যে তিনি তা নিয়ে অভিযোগ করলেন।
এবং শেষ পর্যন্ত নারী নির্যাতন মামলায় আসিফ অর্ণবকে থানায় সোপর্দ করলো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু সেই আসিফ অর্ণব বীরের বেশে পাগড়ি পরে ফুলের মালা গলায় দিয়ে ভক্তবৃন্দ তাকে বরণ করবার জন্য গেল শাহবাগ থানায়। তাকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য সারা রাত থানার সামনে বসে থাকলো সেই ভক্তবৃন্দ, এবং সেই ভক্তবৃন্দ নিজের পরিচয় দিল তৌহিদি জনতা নামে। এই সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামীর যেই কর্মীকে জামায়াতে ইসলামী বহিষ্কার করলো, বামপন্থীদের একটা সমাবেশে চট্টগ্রামে এক নারীকে লাথি দেওয়ার ঘটনায়, এবং সেই লাথি দেওয়ার ঘটনাটি ভিডিওতে প্রকাশ পেয়ে যাওয়ার পর ভাইরাল হয়ে যাওয়ায় জামায়াতে ইসলামী তার সেই কর্মীকে বহিষ্কার করলো। আকাশ চৌধুরী নামের ওই কর্মীটিও পুলিশ গ্রেফতারের পর যখন জামিন পেলেন, তখন তাকেও বরণ করবার জন্য নিয়ে যাওয়া হলো ফুলের মালা। ডেইলি স্টারে তাই সম্প্রতি দেখলাম সাজ্জাদ হোসেন নামের একজন একটা মন্তব্য প্রতিবেদন লিখেছেন যে beat a woman become a hero, মানে বাংলাদেশটা এমন হয়ে গেছে যে নায়ক হওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে নারীদের পেটানো। তো যে দেশে যুবকেরা বেড়াতে পারবেন না, হাসতে পারবেন না, আনন্দ করতে পারবেন না, তাদের গিয়ে বলা হবে বেড়ানো চলবে না, হাসা চলবে না, আনন্দ করা চলবে না, তাহলে সে দেশে কি চলবে? সে দেশে চলবে মববাজি, সে দেশে চলবে এটা করা যাবে না, ওটা করা যাবে না, তা বলতে দলবদ্ধ জোর জবরদস্তি করতে হাজির হওয়া। সে দেশে চলবে কয়েকদিন ধরে এক একটি বাড়ি ভাঙা। সে দেশে চলবে হঠাৎ রাত দুপুরে যে কোনো বাড়িতে অপরাধী আছে বলে সেই বাড়িতে ঢুকে পড়ার চেষ্টা করা। সেই দেশে চলবে যুবকদের দ্বারা নারীকে পেটানো। কারণ কত দুঃখে এই সাজ্জাদ হোসেন ডেইলি স্টারে beat a woman become a hero এমন হিরো হওয়ার এই সহজ পথ বাতলে দিলেন, তার কারণ হচ্ছে একেবারে পিটিয়ে, শুধু যে লাথি দিয়ে আকাশ চৌধুরী ফুলের মালা পেয়েছেন তাই নয়, মুন্সিগঞ্জের লঞ্চে একটা ঘটনা ঘটে। লঞ্চে পিকনিক করতে উপস্থিত হয়েছিলেন দুই তরুণী। সেই দুই তরুণীকে কেবিন থেকে বের করে নেহাল জিহাদ নামের এক যুবক রীতিমতো বেল্ট খুলে বেদম প্রহার করে। সেই পেটানোর ভিডিও ভাইরাল হয়। নেহাল জিহাদকে পুলিশ গ্রেফতার করার পর তাকে চব্বিশ দিন জেলে আটক থাকতে হয় বটে, কিন্তু তিনিও যখন বেরিয়ে আসেন তখন রীতিমতো মোটর শোভাযাত্রা নিয়ে তাকে বরণ করতে যাওয়া হয় এবং তিনিও এক নায়কোচিত বীরোচিত সম্বর্ধনা পান। কাজেই ইউনূস সরকারের আমলে আসলে এখন বলে দেওয়ার সময় এসেছে। আমি আগে তো বলেছিলামই যে বলে দেওয়ার সময় এসেছে নারীরা কোন পোশাক পরবে, কোথায় যেতে পারবে, এই বিষয়গুলো। এখন আমি আসলে করজোড়ে অনুরোধ জানাতে চাই, উদাত্ত আহ্বান জানাতে চাই যে ডক্টর ইউনূস সরকার যেন বাংলাদেশের মানুষকে জানিয়ে দেন তারা কোন এলাকায় বেড়াতে যেতে পারবেন, কোন এলাকায় যেতে পারবেন না। ছড়া নাকি দেখার কিছু নেই, তাহলে কোন কোন প্রাকৃতিক দৃশ্য দেখার আছে? আমরা কি আকাশ দেখতে পারবো কিনা, আমরা কি বাতাস উপভোগ করতে পারবো কিনা, আমরা কি পাখির গান শুনতে পারবো কিনা, এই প্রত্যেকটি বিষয় একেবারে সুনির্দিষ্ট করে বাংলাদেশে এখন জানিয়ে দিলে সবচেয়ে মঙ্গল হয়। দেখুন, এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেই যে আসিফ অর্ণব, যেই ব্যক্তি নারীকে লাঞ্ছনা করার পর বীরের বেশে পাগড়ি পরে ফুলের মালা নিয়ে থানা থেকে বেরিয়ে এসেছিলেন, তার ছবি সারা পৃথিবী জুড়ে ছেপেছে। কারণ একটি দেশ আসলে কোন দিকে যাচ্ছে তার একটা প্রতিরূপ হয়ে উঠেছিল, একটা শক্তিশালী ছবি হয়ে উঠেছিল এই আসিফ অর্ণবের ছবি। বিবিসি বাংলা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অনেক সাহস করতে পারে। তারা তৌহিদি জনতাকে, কোন সে তৌহিদি জনতা যারা সেই আগস্ট মাস থেকে নারীদের ফুটবল খেলা বন্ধ করছে, নারী সেলিব্রিটি তারকাদের বিভিন্ন জেলায় বিভিন্ন অনুষ্ঠান পণ্ড করছে, বন্ধ করে দিচ্ছে, সেই অনুসন্ধান করে রীতিমতো প্রতিবেদন ছেপেছিল যে এই তৌহিদি জনতা কারা। তার মানে কি ডক্টর ইউনূস সরকার এই দলবদ্ধ ফরমান জারির পক্ষে আছেন? মানে কে কোথায় বেড়াবে, কে কতটুকু হাসবে, কে কোন পোশাক পরবে তা ঠিক করবার জন্যে একটি দল দলবদ্ধভাবে ঘুরে বেড়াবে, এই শাসনই কায়েম করতে চাইছেন ডক্টর ইউনূসের সরকার? নাকি ডক্টর ইউনূস সরকার জানেন যে তার সরকারের মূল শক্তি আসলে এরাই? মজার ব্যাপার হচ্ছে ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ কিংবা বাংলাদেশের শীর্ষস্থানীয় যেই ব্যক্তিবর্গের একটি গোষ্ঠীকে আমরা দেখি ডক্টর ইউনূস সরকার পাঁচ বছর চাই, আজীবন চাই, অসাধারণ চালাচ্ছেন এবং ইউনূস ম্যাজিকে মুগ্ধ, তাদের বেশিরভাগেরই বিদেশের পাসপোর্ট থাকায় বিদেশে যাওয়াটা তাদের জন্য এতটা অবাধ যে তাদের কোনোদিন সেন্ট মার্টিনস দ্বীপে যাওয়ার প্রয়োজন পড়বে না, বান্দরবন খাগড়াছড়িতে এত কষ্ট করে এই দুর্গম অঞ্চলে গিয়ে পাহাড় দেখতে হবে না। তাদেরকে কোনোদিন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ডক্টর ইউনূস কিংবা তার ঘনিষ্ঠদের কাউকে কোনোদিন উৎমা ছড়ায় গিয়ে আনন্দ করতে হবে না, কারণ স্থানীয় কোনো পর্যটন কেন্দ্রে যাওয়ার সময় বা প্রয়োজন তাদের নেই, তাদের সামনে খোলা পুরো পৃথিবীর দুয়ার। কাজেই বাংলাদেশের সাধারণ মানুষ যারা আনন্দ হারাচ্ছেন, হাসি হারাচ্ছেন, বেড়ানোর সুযোগ হারাচ্ছেন, আমার মনে হয় তাদেরকেই হয়তো নড়ে চড়ে বসতে হবে এবং জবাব চাইতে হবে যে কে তাদেরকে বলে দিচ্ছেন তারা কোন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন আর কোনটি পারবেন না।